শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয় নাই কারণ এটা সমস্যা সাংঘাতিক বড় সমস্যা, আপনার নিচ থেকে উপর পর্যন্ত সমস্যা। একটা শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা সেবা খাত, সেবাটা দিচ্ছে কারা? শিক্ষকরা। এখন আমরা গত 15 বছর না, তারও আগে থেকে শিক্ষকের নিয়োগ হয়েছে যেই মাপকাঠিতে, সেখানে শিক্ষকতা বা তার জ্ঞান তৈরি করার বা গবেষণার তার মান, এগুলো কিন্তু মুখ্য ছিল না। বলতে এগুলো কষ্ট হয়, কিন্তু এটা বাস্তবতা। আমাদের এখন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলোতে কোনো আন্তর্জাতিক মানের বলতে গেলে কোনো গবেষণাই হয় না। এমন না যে একেবারেই হয় না, যা হওয়ার কথা কিছুই হয় না। আমাদের সেখান থেকে শুরু করে আপনি একেবারে প্রাইমারি স্কুলে চলে যান, আমরা দেখেছি বিভিন্ন আন্তর্জাতিক মূল্যায়নে আমাদের ছেলেমেয়েরা যারা প্রাইমারি স্কুলে পড়তেছে, সেকেন্ডারি স্কুলে পড়তেছে, তারা বিশ্ব অ্যাভারেজের তুলনায় 4-5 বছর পিছনে। তার মানে শিক্ষকের দোষ। আমার তো যুবক যুবতীর মেধা বা বুদ্ধির কোনো অভাব নাই, তাই না? যে পড়াচ্ছে তার হয়তো নিজেই সে নিরক্ষর বা পড়াতে জানে না, পড়ানোর যে পদ্ধতিগুলো সে জানে না, বা সে রিসোর্স পাচ্ছে না, বা তার কোনো না কোনো জায়গায় তো আপনার নিচের থেকে উপরে তো সব জায়গায় গণ্ডগোল। এটা আপনি একটা আইন পাশ করে বা একটা ই করে আপনি পরিবর্তন করতে পারবেন না। এটাকে আপনাকে একটা বিশাল অভিযান চালাতে হবে। যেটা বললাম না, আমাদের সমস্যাগুলো বিশাল, নিচের থেকে উপরে আপনাকে চেঞ্জ করতে হবে। এটা একটা 10 বছরের পরিকল্পনা, কিন্তু আপনাকে শুরু করতে হবে এবং এই শুরু করাতে আপনাকে কিছু খুব র্যাডিক্যাল কিছু কাজ করতে হবে। যেমন আমাকে ইমিডিয়েটলি আমার শিক্ষার মান জায়গায় জায়গায় উন্নত করতে হবে। এগুলো করার এখন কিন্তু সম্ভাবনা আছে, কারণ আপনি যদি বিশ্ব ইসে দেখেন, আপনি ইন্টারনেট ব্যবহার করে, ম্যাসিভ অনলাইন এই যে কোর্সগুলো ব্যবহার করে, আপনি বিদেশি ইউনিভার্সিটি এবং স্কুলের সঙ্গে পার্টনারশিপ করে আপনি কিন্তু ইমিডিয়েটলি কিছু শিক্ষকতা এবং গবেষণার স্কিল ইমিডিয়েটলি নিয়ে আসতে পারেন। আমাদেরকে এখন ওই যে আমাদের সব কিছু বাংলাদেশিদের বাংলাদেশে করতে হবে, এটার থেকে বের হয়ে আসতে হবে। আমাদের সময় নাই। আমাদের এখন দ্রুত কিছু লোককে ট্রেনিং দিতে হবে, একেবারে সবাইকে না দিতে পারলেও যেগুলো আমাদের ক্রিটিক্যাল সেক্টর, যেমন IT, যেমন ইংরেজি, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের আপনার টেকনোলজি যেটা আমাদের ছোট এবং মাঝারি শিল্পের জন্য প্রয়োজন, এই প্রশিক্ষণগুলোকে আমাদের একেবারে মানে ফ্রন্টিয়ার, মানে আন্তর্জাতিক মানের যারা শিক্ষকতা দিতে পারে, পয়সাটা খরচ করে এটা অনলাইনে করান বা তাদেরকে নিয়ে এসে করান। আমাদের এখন আর সময় নষ্ট করার জায়গা নেই।
আর এই যারা আপনার অদক্ষ এবং মানে কোনো কাজের না এরকম যে শিক্ষক আছে, এদেরকে চাকরি থেকে বের করা অতিরিক্ত কঠিন, অতিরিক্ত কঠিন। আপনাকে যেটা করতে হবে, এদেরকে বাইপাস করে আপনাকে নতুন নতুন ব্যবস্থা আনতে হবে, এরা রিটায়ার করে চলে যাক আস্তে আস্তে। কারণ আসলে আপনি এদেরকে দিয়ে আপনি মূল কাজটা পারবেন না করতে। এখন যেটা আমাদের দরকার সেটা হচ্ছে খুবই উচ্চ মানের জ্ঞান এবং প্রযুক্তি। যে জ্ঞান এবং প্রযুক্তি ছাড়া আমরা কিন্তু এই গার্মেন্টসের মতন একটা অতি মানে একটা সম্পূর্ণ অদক্ষ একটা শিল্প থেকে আমরা অগ্রসর হতে পারবো না। এমনকি আমরা সবাই জানি যে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতেও একটু যদি আপনি মাঝারি লেভেলের লোক দেখেন, আমাদেরকে বিদেশ থেকে আনতে হয়। কারণ হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি যারা ইংরেজি পড়ে আসছে তারাও ইমেল লিখতে পারে না। এটা আমরা শুনছি বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, তো এ হচ্ছে আমাদের শিক্ষার অবস্থা, যে ছাত্ররা আমাদেরকে বলে, আমাদের সঙ্গে যখন আমরা বসি, যে আমি আমার ইউনিভার্সিটিতে কিছুই শিখি নাই, আমি আমার কোনো প্রফেসরকে সম্মানই করি না। এটা একটু বাড়াবাড়ি, দুই তিনজন অনেক ভালো টিচার আছে আমাদের, অনেক ভালো গবেষক আছে, কিন্তু জেনারেল স্টোরিটা কিন্তু খুবই অন্ধকার। তো আমাদেরকে এটার জন্য বসে থাকলে হবে না যে এটাকে সংস্কার করে এটাকে ঠিক করে, এটা ঠিক হবে না। এটা ঠিক করার একমাত্র উপায় হচ্ছে আস্তে আস্তে ইনসেন্টিভ স্ট্রাকচারগুলোকে পরিবর্তন করা, নতুন লোক নিয়ে আসা, পুরান লোকগুলো রিটায়ার করে চলে যাক। ইতিমধ্যে আমাকে আন্তর্জাতিক মানের আপনার এই যারা শিক্ষক আছে, বাংলাদেশেও অনেক বাইরে আছে, কিন্তু আমি বলছি বাংলাদেশে ভুলে যান, যেটা বেস্ট টিচার ওই সাবজেক্টের জন্য বেস্ট যেটা ইউনিভার্সিটি, সেটার সঙ্গে আপনি পার্টনারশিপ করেন। আমার যেটা টপ কিছু ইউনিভার্সিটির সঙ্গে পার্টনারশিপ করায় ওই কোর্সগুলো পড়ান, অন্তত কিছু লোক বের হয়ে আসুক। আমাদের এখন আগামী 2, 4, 5 বছরে আমার খুব আন্তর্জাতিক মানের লোক দরকার এইসব ক্রিটিক্যাল সেক্টরসে। এটা আগে আমি শিক্ষা ব্যবস্থা ঠিক করব তারপর এটা হবে, এটার সময় নাই। এই সিকোয়েন্সটা খুব ইম্পর্টেন্ট, আমি কোনটা আগে করব কোনটা পরে করব। আগে আপনাকে অলরেডি কিছু লোক তৈরি করতে হবে, তারপর আস্তে আস্তে আপনি সিস্টেম ঠিক করেন। এই সিস্টেম ঠিক করতে বহুত সময় লাগবে, উপর থেকে নিচে এটা সমস্যা।